দেখেন অনেকগুলো চায়না কমলা। তো আমাদের দেশে মনে করেন যদি হইতো এই কমলাটা, অবশ্যই যদি গৃহস্থ না খায়, অন্য মানুষকে হলো দিয়ে দিত, কিন্তু এই দেশে তো আর দেওয়া হচ্ছে না কাউকে, কারণ এই দেশে সবার বাড়ির আঙ্গিনাতে এরকম ফসলের, এরকম ফল ফ্রুটের গাছ আছে, এই কারণে। আর এই বাড়ির মালিকেরও এগুলো খাইতে আসে না, আমি নিজেও খাইতে আসি না। ওই যে আমি বললাম যে এর কারণ হলো যে এই চায়না কমলাটা টক, এ কারণে তারাও খাইতে আসে না, আমিও খাইতে আসি না, কাউকে দেওয়া হচ্ছে না। ওই শুধু সুন্দরের জন্য লাগাইছে। এই যে এদিক দিয়ে দেখেন আবার ছোট ছোট চায়না কমলা আসতে আছে, তার মানে এই গাছটার মধ্যে 12 মাস চায়না কমলা থাকে। 12 মাস চায়না কমলা থাকে এই গাছটার মধ্যে। তো এবার বুঝেন কিরকম কমলা এই গাছটার মধ্যে ধরে, চায়না কমলা। ভাই, সুন্দর এমন একটা জিনিস, মানে এই দেশে আরবিদের কাছে যেটা ভালো লাগে তারা ওইটাই করে। এই যে দেখেন আমি তুলি তুলি এ কাঁচরা, এটার মধ্যে মনে করেন ফাতা, বিভিন্ন এখান থেকে ফাতা টাতা পড়ে দেয়, এগুলো তুলি এটার মধ্যে রাখি। এটার মধ্যে রাখার পরে এরপরে কাঁচরার ডাব্বা নিই আমি এটা ফেলে দিই। এই যে এখন এগুলো এখানে ফালাইতে আছি, এখান থেকে তুলি এখানে ফালাইতে আছি। এই যে দেখেন এখান থেকে তুলি এখানে ফালাইতে আছি। ম্যাক্সিমাম 10 কেজি হবে আজকে। তো এরকম কন্টিনিউ আমি ফালাই এখান থেকে তুলে তুলে, মানে অনেক চায়না কমলা ধরে বলার বাইরে। দেশে যদি এরকম এক একটা গাছে যদি চায়না কমলা ধরতো তাইলে তো আর কি মানুষ খাই শান্তি পাইতো। এই চায়না কমলাগুলা এই টক থাকার কারণে কেউ খাইতে আসে না, আমি নিজেও খাইতে আসি না। যদি টক না হইতো তাহলে মনে করেন এগুলো আমি এখান থেকে তুলে বাসায় নিয়ে যেতাম, বাসায় নিয়ে আমার বাসার লোকজন আছে তাদেরকে দিতাম খাওয়ার জন্য, আমি নিজে খাইতাম। দেখছেন এক একটা কমলা কত বড় বড়, এই দেখেন চায়না কমলাগুলো বড় আছে, সবগুলোই বড় বড় এক হিসেবে। ছোট সাইজের অল্প অল্প কিছু আছে ছোট সাইজের, বেশিরভাগই বড়। তো যাক, আমার এগুলো তোলা শেষ। আমি এই দেখেন এক হাত দিয়ে আসলে ভিডিও করা আর এক হাত দিয়ে তোলা মুশকিল, তারপরে আমি ভিডিওটা করতে আছি। আমার তোলা শেষ, এখন এগুলো কাঁচরাই ডাব্বা নিয়ে ফেলে দিব বাস।
এরপরে এই বাড়িটার মধ্যে আমার পানি দেওয়া শেষ হয়ে যাবে গই, আমার কাজ শেষ হয়ে যাবে গই। ধরেন আধা ঘন্টার মতো লাগে এক একটা বাড়ির মধ্যে, একদিন পরে একদিন, মাসে 15 দিন 12 দিন এভাবে কাজ করতে হয় এক একটা বাড়ির মধ্যে। আর সকালবেলা কাজে আসি রাতে 3টা বাজে, আবার কাজ শেষ হয়ে যায় গই, কাজ একটু কম। 3টা বাজে আসলে দিনে 9টা বাজে মোটামুটি কাজ শেষ হয়ে যায়, কারণ অল্প কাজ। এরকম 10-12টা হাউস আছে, এই হাউসগুলোর মধ্যে কাজ শেষ, এরপরে বাসায় চলে যায়। এভাবে ঘাসে পানি দিই, তারপরে এই পাতা টাতা এগুলো সাফ করি। আমার কাজ হলো এটা মূলত, মানে গার্ডেনের কাজ, বাড়ির কাজ বলতে মানে গার্ডেনের, হাউসের সামনে যে গাছ গাছওয়া লাগায় সুন্দরের জন্য, এই কাজগুলো মূলত আমার। তো এই কাজগুলো আমি করি। তো আসলে এখানে কাজ করে কত টাকা বেতন পাই আপনাদেরকে একটু বলবো, এক একটা হাউসে কত টাকা করে আমাকে দেয়। অনেকজন তো মনে করে বিদেশে অনেক টাকা ইনকাম করতে আছে যাওয়ার পরে, ভাই এমনটা না, সবাই আবার এরকম পারে না। তো আমার কত টাকা ইনকাম আমারটা বলি, আর কারোটা বলবো না। মনে করেন আমি 10-12টা হাউসে কাজ করি, ঠিক আছে? তো ওই 10-12টা হাউসে যদি কাজ করি, এক মাস পরে তো একটা স্যালারি পাই সব হাউস থেকে আর কি। এক এক হাউসে এক এক একটা অ্যামাউন্ট দেয়, কেউ কম কেউ বেশি। তো আমি এভারেজে ধরি, এভারেজে গয়ে মনে করেন 10 দিনের করি, বাংলাদেশে পড়ায় 1500 টাকা করে এক একটা হাউসে। তো এভাবে 12টা হাউসে আমি কাজ করি। তাই আবার কত টাকা হয় হিসেব করে কমেন্ট বক্সে জানাবেন। এর ভিতরে বেশ কম আছে, আবার কোনো কোনো হাউসে 15 দিনেরও আছে, আর কোনো হাউসে 10 দিনের, 10 দিনের বেশি, 15 দিনের কম। তো ওই মাস শেষে আমার এরকম একটা অ্যামাউন্ট আসে। তো এখানে এই কাজগুলো আছে। আর আমি যেখানে থাকি বাসায়, ওখানেও কিছু কাজ আছে। ওখানে আছে ধরেন না 40 দিনের কাজ, বাংলা প্রায় 10,000 মতো, 10,000 টাকা হবে। তো এখানে হলো যে ধরেন 30,000, 30-35 হাজার টাকা, আর এখানে দিল 10,000 টাকা, তাইলে হলো যে 40,000 টাকা। এই 40,000 টাকার ভিতরে আমার খাওয়া দাওয়া, এখানে থাকা, রুম ভাড়া, মানে এভরিথিং সব কিছু মিলাই রে এই টাকার ভিতরে করতে হয়। দেশে পাঠানো, নিজের এখানে, মানে সব কিছু এই টাকার ভিতরে। তো আলহামদুলিল্লাহ অল্প টাকা রুজি হইল, আলহামদুলিল্লাহ ফ্যামিলি লই নিজে ঠিকঠাক মতো চলতে আছি, আল্লাহ চালাইতে আছে। আসলে আমি একটা জিনিস দেখছি, আল্লাহর উপরে যদি মানুষের আত্মবিশ্বাস থাকে, তাইলে অল্প টাকা দিয়ে, অল্প জিনিস দিয়ে মানুষ চলা সম্ভব। আর যদি আল্লাহর উপরে আত্মবিশ্বাস না থাকে, তো তার পক্ষে কোটি কোটি টাকা কামাইও চলা সম্ভব হতো না। এই জিনিসটা আসলে সত্যতা আছে বিধায় আমি এই কথাটা বলতে আছি, কারণ আমি একমাত্র এর প্রমাণ। আমার তো বেশি টাকা ইনকাম নাই, যতটুকু আছে এতটুকুর মধ্যে আমি সুন্দর চলতে আছি। তো এটা তো একটা আলহামদুলিল্লাহ। তো আমরা সবাই মনে করেন বিদেশে আসার পরে তো অনেক কিছু ভাবি যে মাসে লাখ লাখ কোটি কোটি টাকা ইনকাম করবো। তো এমনটা সবার ভাগ্য হয় না, কিছু কিছু মানুষ এরকম অ্যামাউন্টে কাজ করতে পারে, অল্প কিছু মানুষ। আর বেশিরভাগ মানুষের ইনকাম মাসে মনে করেন 50,000 টাকা, 50,000, 60,000 এরকম মাসে। তো এই 50,000, 60,000 টাকা হিসেব করলে তো হবে না, এখানে খানা খরচ আছে, বাসা ভাড়া আছে, মানে অনেক খরচপাতি আছে এখানে। তো খাওয়া দাওয়ার পরে আবার কিরকম থাকতে পারে আপনারা তো বুঝতে পারতেছেন। তো সব কিছু মিলে 10-15 হাজার টাকা খরচ হয়ে যায় এখানে। এই যে মোবাইল বিল, তারপরে চা নাস্তা, এগুলো মিলাই এই 15-16 হাজার টাকা এরকম খরচ হয়ে যায়। এরকম ধরনের একটা অ্যামাউন্ট বিদেশে খরচ হয়ে যায় আমাদের মতো প্রবাসীদের। এই যে মানুষে বলে না যে অমুকে অনেক কিছু করিয়ে লাইছে, তুই বিদেশে যাই কি করছস? বিল্ডিং করিয়ে লাইছে, জায়গা কিনিয়ে লাইছে, বাড়ি গাড়ি সব করিয়ে লাইছে, তুই কি লেগে করতে পারছ? তো এটা আসলে এই কথাগুলো বলা ঠিক না, কারণ আল্লাহ অসন্তুষ্ট হয়ে যাবে ভাই। আল্লাহ যাকে যা দিয়েছে সে তাই পাইতে আছে। আমরা তো এখানে জোর করে কোনো কিছু আদায় করতে পারবো না, না? তো এই জিনিসটা আগে বুঝতে হবে সবাইকে। আল্লাহর ইচ্ছা, অনেকজনকে কোটি টাকা দিবে, অনেকজনকে কিছু দিবে না, এটা আল্লাহর ইচ্ছা, এটা মানতে হবে আমাদের সবাইকে। তো কারোর সাথে কারো তুলনা দেওয়া যাবে না। তো সবাই ভালো থাকবেন, সবাইকে ধন্যবাদ ভিডিওটা দেখার জন্য। আর আমার ইউটিউব চ্যানেলটা অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করে দিবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। এই যে আমার পানি দেওয়া শেষ, এখন মানে বন্ধ করে দেবো তো, এই কারণে ভিডিওটা এখানে শেষ করে লাইলাম।